প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বিশ্ববিখ্যাত মম পন তারকাদের বিষয়ে। এই মম তারকারা নিজের সন্তান অথবা স্বামী থাকা সত্ত্বেও এই নীল মুভিগুলিতে প্রত্যক্ষভাবে অভিনয় করে যাচ্ছেন। কিছু ক্ষেত্রে তাদের সন্তানরাও এই জগতে প্রত্যক্ষভাবে জড়িত। এই মম তারকারা নিজের বয়স যদিও চল্লিশের ঊর্ধ্বে, তা সত্ত্বেও লক্ষ লক্ষ যুবকদের ঘুম কেড়ে নেয়। চলুন তাহলে আজকের এই এপিসোড থেকে বিশ্ববিখ্যাত মম তারকাদের বিষয়ে ভালো করে এবং বিস্তৃতভাবে আলোচনা করা যাক। এই মম তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করব অন্যতম সুন্দরী মম আবা অ্যাডামসের কথা। আবা অ্যাডামস, যার জন্ম হয় ষোলোই সেপ্টেম্বর উনিশশো একুশ সালের যুক্তরাজ্যে। সেই অনুপাতে আবার বর্তমান বয়স মাত্র বিয়াল্লিশ বছর। আবার বয়স যদিও বিয়াল্লিশের ঊর্ধ্বে অর্থাৎ মম তারকা, তা সত্ত্বেও এই পঞ্চজগতে নিজের আধিপত্য দখল করে আছেন। এই মম তারকা নিজের বড় সাইজের জন্য সুপরিচিত। এই বড় সাইজের জন্য সেই নীল জগতে তার প্রভাব আদরণীয়। আবা অ্যাডামস নিজের সাইজটাকে প্রাকৃতিকভাবে রাখতে নিয়মিত শরীরচর্চা করে থাকেন। আপনি যদি আবা অ্যাডামসের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই নীল সাইটগুলিতে। কেন্দ্রা লুস, যিনি চল্লিশের ঊর্ধ্ব হয়ে বিশ্বের অন্যতম স্থান দখল করে আছেন এই পন জগতে, যাকে এক কথায় মম তারকা বলে গণ্য করা হয়, যার জন্ম হয় আঠারোই সেপ্টেম্বর উনিশশো ছিয়াত্তর সালের মিশিগান শহরে। সেই হিসেবে তার বর্তমান বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর। কেন্দ্রার বয়স যদিও পঁয়তাল্লিশ, বর্তমান সময় অবধি এই নীল মুভিগুলিতে প্রত্যক্ষভাবে অভিনয় করে যাচ্ছেন, যার অগণন ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে।
হে গাইস, আপনি যদি মমসন পন তারকাদের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
সোপেডি যুক্তরাজ্য তথা ইংল্যান্ডের অন্যতম একজন মম পন তারকা, যার জন্ম হয় সতেরোই জানুয়ারি উনিশশো চুরাশি সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র চল্লিশ। বিশ্বের অন্যতম একজন মোটা এবং মম তারকা, যার ছেলের বয়স কুড়ি বছর, তা সত্ত্বেও এই নীল জগতে স্থায়ীভাবে কর্মজীবন চালিয়ে যাচ্ছেন। এই তারকারা যদিও মম তারকা বলে পরিগণিত, তা সত্ত্বেও তারা কম বয়সী ছেলেদের সঙ্গে এই ভিডিওগুলি তৈরি করেন। সোপেডি, যার অনেক ভিডিও পড়েছে গুগলের সেই নীল সাইটগুলিতে। তানিয়া মাদ্রোনো আফ্রিকার অন্যতম একজন মম পন তারকা, যার জন্ম হয় একই নভেম্বর উনিশশো আশি সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স মাত্র চৌত্রিশ বছর। তানিয়া আফ্রিকার জঙ্গলগুলি থেকে সেই সব ভিডিওগুলি তৈরি করেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে। আপনি যদি তানিয়ার বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন।
এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।